জীবনের এই পর্যায়ে এসে কোনটা আসল আর কোনটা নকল মানুষ সহজেই বুঝতে পারি। কিছু মানুষ ভেতরে একরকম আর বাহিরে একরকম, তারা বোঝায় একরকম আর তারা মন থেকে চায় অন্যরকম। কিছু মানুষ ভালোবাসা দেখিয়ে মায়ার বন্ধনে আবদ্ধ করে তাদের স্বার্থ হাসিল করে নেয়। তাদের ভেতরটা যেদিন আপনি দেখতে পারবেন, সেদিন আপনিও আঘাত পাবেন, আপনার মনটা ভেঙে চুরমার হয়ে যাবে। কিছু মানুষ আসলের রূপে নকল মানুষ সেজে থাকে। তাদের অন্য কারোর প্রতি মায়া কিংবা তারা শুধু লোক দেখানো মায়া কান্না কাঁদে। তারা কখনোই কাউকে মন থেকে ভালোবাসে না, তারা কখনোই কারো ভালো চায় না। তারা আসে শুধু নিজের স্বার্থ উদ্ধারের জন্য। আপনি যখন বুঝতে পারবেন আসল মানুষ নয়, তখন আপনি ভিতরে ভিতরে আহত পাখির মতো ছটফট করবেন, নিজেকে বোকা মনে হবে। এখনো পৃথিবীর কোনো কিছুই আপনি বুঝতে শেখেননি, চিনতে শেখেননি।